বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে জুনিয়র ডাক্তাররাও লাগাতার আন্দোলন চালিয়ে যাচ্ছেন। প্রতিবাদ আন্দোলনের পাশাপাশি নির্যাতিতার নামে আজ থেকে অভয়া ক্লিনিক খুলে বিনামূল্যে সাধারণ মানুষকে পরিষেবা প্রদান করছেন হাসপাতালের জুনিয়র ডাক্তাররা। প্রতিবাদের ভাষা যেন বদলে গেল সেবায়। প্রেসক্রিপশনে লেখা হচ্ছে জাস্টিস ফর আরজিকর। আরজিকর কাণ্ডের প্রতিবাদে হাসপাতালের বহির্বিভাগের কাজ থেকে বিরতি নিয়েছেন জুনিয়র ডাক্তাররা। তাই সাধারণ মানুষের অসুবিধার কথা মাথায় রেখে আজ সকাল থেকে টাউন হল প্রাঙ্গণে অভয়া ক্লিনিকে নাক, কান, গলা, অর্থ, মেডিসিন, শিশু, স্ত্রীরোগ, চর্মসহ বিভিন্ন বিভাগের রোগী দেখছেন তারা।
আমরা হাসপাতালে এমার্জেন্সি চালু পরিষেবা সব চালু রেখেছি, কিন্তু আমরা আউটডোরটা আমরা করছি না। কিন্তু আমাদের পরিবর্তে আমাদের শিক্ষক চিকিৎসকরা তারা আমরা আউটডোরটা চালু রেখেছেন, কিন্তু আমরা এমার্জেন্সিটা আমরা চালু রেখেছি।
মেডিকেল কলেজ হাসপাতালের চিকিৎসক কল্যাণ সরকার জানালেন, চিকিৎসার অভাবে মানুষ অসুবিধায় পড়ুন এটা তারা চান না, পাশাপাশি অভয়ার ন্যায় বিচার চান।
কিন্তু তা সত্ত্বেও আমরা যাতে সাধারণ মানুষের কোনো অসুবিধা না হয় তার জন্য আমরা হচ্ছে একটা অভয়া ক্লিনিক চালু করেছি। এই ক্লিনিকে হচ্ছে মেডিসিন বিভাগ, শিশু বিভাগ, নাক কান গলা বিভাগ, চর্ম বিভাগ, তাছাড়া বাকি যে বিভাগগুলো আছে সেই বিভাগগুলো সচল রেখেছি আমরা এই অভয়া ক্লিনিকের মাধ্যমে, যেখানে বিনামূল্যে আমরা কিছু টেস্ট এবং কিছু ওষুধের ব্যবস্থা আমরা করেছি।
এটা ডাক্তারবাবুদের আন্দোলনের দরকার আছে, আর আমাদেরও ডাক্তারবাবুদের দরকার আছে, উভয়েরই সবারই সব কিছু দরকার আছে। ভালো লেগেছে এই উদ্যোগটা, খুব ভালো।